তুমি জানো, একজন বিবাহিত মহিলা কেবল একটা সম্পর্কের অংশ নয়, সে একটা পরিবারের হৃদয়। তার হাসি ঘর ভরিয়ে তোলে আর তার চোখের জল ভেঙে দেয় নিস্তব্ধতা। বাইরের পৃথিবী হয়তো তার শক্তি বোঝে না, কিন্তু আসলে সে এমন এক শক্তির অধিকারিণী যা অনেক পুরুষের মধ্যেও থাকে না। আজকের ভিডিওতে আমরা জানব একজন বিবাহিত মহিলার আসল শক্তি বোঝা যায় ঠিক কোন পাঁচটি জায়গায়। শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিও তোমাকে শুধু শেখাবে না, তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। নাম্বার এক, সহনশীলতা, নীরব শক্তির প্রতীক। একজন বিবাহিত মহিলা দিনে কত রকম পরিস্থিতির মুখোমুখি হয়। ভোর থেকে রাত, সংসার, অফিস, সন্তান, স্বামী, শ্বশুরবাড়ি, সব কিছু সামলাতে হয় তাকে। তবুও সে হাসে, কারোর সামনে নিজের কষ্ট দেখায় না। এই নীরব সহনশীলতাই তার প্রথম এবং সবচেয়ে বড় শক্তি। সে জানে ঝড় আসবে, কিন্তু সে ভাঙবে না। একটা পরিবার টিকে থাকে কারণ একজন মহিলা সহ্য করে মানিয়ে নেয় আর সবার জন্য নিজেকে হারায়। যে মহিলা নিজের কষ্টের মাঝেও অন্যের মুখে হাসি ফোটাতে পারে, সে আসল যোদ্ধা। তার নীরবতা দুর্বলতা নয়, ওটাই তার সবচেয়ে বড় শক্তি। নাম্বার দুই, অন্তরের অনুভূতি ও বুদ্ধিমত্তা, মনের চোখে দেখা। বিবাহিত মহিলারা অদ্ভুতভাবে অনুভব করতে পারে যখন কিছু ঠিক নেই। স্বামীর চুপ থাকা, সন্তানের মেজাজ বা পরিবারের চাপ, সব কিছুই সে আগেই বুঝে ফেলে। তার চোখে থাকে এক অদ্ভুত শক্তি যা কোনো শব্দ ছাড়াই বলে দেয় সব ঠিক আছে বা কিছু একটা সমস্যা হয়েছে। এটা শুধু অনুভূতি নয়, এটা হলো জীবনের অভিজ্ঞতা, মনের বুদ্ধি এবং সম্পর্কে গভীর জ্ঞান। তাই সংসারে বিপদ এলেও প্রথমে টের পায় সেই। নারী বোঝে না এই কথা যে বলে সে এখনো নারীকে দেখেনি। নাম্বার তিন, ত্যাগ ও নিঃস্বার্থ ভালোবাসা। ভালোবাসা প্রকৃত রূপ। একজন বিবাহিত মহিলার ভালোবাসা কখনো শর্তে বাঁধা নয়। সে দেয় কিন্তু চায় না, সে যত্ন করে কিন্তু বলে না। সকালে সবার খাবার আগে দেয়, রাতে সবার ঘুমের পর ঘুমায়। তবুও কেউ যদি জিজ্ঞেস করে তুমি ক্লান্ত, সে বলে না, ঠিকই আছি। এই ত্যাগের মধ্যে লুকিয়ে আছে তার অদ্ভুত শক্তি। সে সংসার চালায় ভালোবাসার জোরে, আর যখন সবাই হাল ছেড়ে দেয় তখনও সে দাঁড়িয়ে থাকে। নারী যখন ভালোবাসে তখন সে পুরোটা দেয়, অর্ধেক নয়। নাম্বার চার, মানিয়ে নেওয়া ও ধৈর্য, পরিবর্তনের সঙ্গে লড়াই। বিবাহের পর একজন মহিলা একজন নতুন পৃথিবীতে আসে, নতুন বাড়ি, নতুন মানুষ, নতুন অভ্যাস, নতুন নিয়ম। তবুও সে মানিয়ে নেয়, কারণ সে জানে সম্পর্ক মানে শুধু নিজের মতো থাকা নয়, বরং একে অপরকে বোঝা। সে ছোটোখাটো অভিমান গিলে ফেলে, ভুল বুঝলেও চুপ করে যায়, কারণ তার কাছে সম্পর্ক ভাঙার চেয়ে মেলানোটা বেশি মূল্যবান। এই ধৈর্য, এই মানিয়ে নেওয়ার ক্ষমতা আর আসল বুদ্ধিমত্তার প্রতিফলন। সে বদলে যায় না, কিন্তু নিজের ভেতরের জায়গা তৈরি করে নেয়। নাম্বার পাঁচ, নিজেকে নতুনভাবে তৈরি করার ক্ষমতা।
অনেক সময় বিবাহের পর মহিলা নিজের স্বপ্নগুলো ভুলে যায়, কিন্তু একসময় আবার সে নতুন করে শুরু করে নিজের কাজ, নিজের আত্মবিশ্বাস, নিজের পরিচয় নিয়ে। যে মহিলা একবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে পারে, সে প্রকৃত রানী। তার ভেতরের আগুন কখনো নিভে না, শুধু চাপা থাকে। যখন সময় আসে, সে নিজের পৃথিবীটা নতুন করে তৈরি করে। যে নারী নিজের হারানো সত্তাকে ফিরে পায়, সে আর সাধারণ থাকে না, সে হয়ে ওঠে অনুপ্রেরণা। তাই মনে রেখো, একজন বিবাহিত মহিলা শুধু সংসারের একজন সদস্য নয়, সে পরিবারের প্রাণ, সবার শক্তি আর ভালোবাসার আসল রূপ। তাকে অবহেলা নয়, সম্মান দাও, কারণ একজন নারীর হাসির পেছনে লুকিয়ে থাকে শত লড়াই, শত গল্প, শত ত্যাগ।